পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বুথে এরকম প্রায় প্রত্যেকটা ভোটার লিস্টে 10 থেকে 15-20টা ক্যান্ডিডেট রয়েছে যারা বিগত 10 বছর 15 বছর আগে মারা গিয়েছে, কিন্তু ভোটার লিস্ট থেকে নাম কাটা হয়নি। এই ভোটারদেরও এনুমারেশন ফর্ম, এই ফর্মটা এসেছে। এই ফর্মটা কি করবেন ওনাদের? এই ফর্মটা ওই মৃত ভোটারদের ফিল আপ করবেন না, বিএলও স্যারকে ফেরত দিয়ে দেবেন। বিএলও স্যার আপনার কাছে জমা নেওয়ার সময় এইখানে কেটে ডেথ লিখে দেবে, মৃত, সাথে আপনার সেই যার ভোট ফর্ম মানে যিনি মারা গিয়েছেন তার ডেথ সার্টিফিকেট নেবেন, বা যদি ওনার ডেথ সার্টিফিকেট না থাকে তাহলে এরকম একটা ফ্যামিলি ডিক্লারেশন ফর্মে সেই পরিবারের কেউ একজন সই করে দেবেন যে হ্যাঁ উক্ত ব্যক্তি মারা গিয়েছে। বিএলও স্যার সেই ফর্মটা ওনার সেই পরিবারের সদস্যের কাছ থেকে সই করিয়ে নেবেন, দিয়ে জমা নেবেন এবং এখানে কেটে দেবেন যে হ্যাঁ এটা মারা গিয়েছে।